আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁচা কাঁঠাল দিয়ে এঁচোড় রান্না করব। দেখতেই পাচ্ছেন আমি একটা কাঁঠাল কেটে নিয়েছি, কাঁচা ছোট কাঁঠাল। কাঁঠাল কেটে নেওয়ার পরে কিন্তু এরকম কষ বের হবে, তাই আমি কষটাকে এইভাবে ফেলে দিচ্ছি। এবার আমি কাঁঠালের এই মুখটা কেটে নিচ্ছি। মুখটাকে কেটে নিলাম। এবারে মাঝে ভাগ দিয়ে দেবো। মাঝে ভাগ দেওয়ার পরে দেখুন অনেক কিন্তু কষ, এই কষটাকে এভাবে একটু মুছে নিতে হবে। পরিষ্কার একটা পলিথিন দিয়ে আমি মুছে নিলাম, তাহলে আর কষ থাকবে না। আর আপনারা যখন এই কাঁঠালটা কাটবেন তখন আপনারা হাতে তেল লাগাবেন। তেল লাগালে কিন্তু আর এই কষটা হাতে লাগবে না। এবারে গোটা গোটা করে কেটে তারপর পানিতে এইভাবে ভিজিয়ে দিতে হবে, তাহলে ভালো হবে, কষটা আর লাল হবে না। এভাবে কেটে তারপরে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে। আপনারা চাইলে প্রেশার কুকারেও কিন্তু সিদ্ধ করে নিতে। প্রেশার কুকারে বেশি সময় লাগবে না, এক দুইটা প্রেশার দিলে হয়ে যাবে। আবার এই কড়াইতেও আপনারা সিদ্ধ করতে সহজে সিদ্ধ করে নিতে পারবেন। কড়াইতেও বেশি সময় লাগবে না সিদ্ধ করে নিতে। এবার এই যে নেড়ে চেড়ে দিলাম। আর হলুদ অনেক বেশি দেওয়া লাগবে না, সামান্য হলুদ দিলাম আর সামান্য লবণ দিয়েই সিদ্ধ করে নিচ্ছি। এবার আমি ঢেকে দিচ্ছি। এবার ঢেকে দিলাম, নেড়ে চেড়ে সিদ্ধ করে নিলাম। অনেক বেশি সিদ্ধ করে নেওয়া লাগবে না, তারপর আবার কষিয়ে যখন রান্না করি তখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। আমি সরিষার তেল গরম করে নিলাম। এবার আমি এই পানিটাকে নিয়ে গিয়ে তারপরে এঁচোড়টা দিয়ে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। আমি সরিষার তেল দিয়ে রান্না করবো, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারবেন। আমি এঁচোড়টা ভেজে নেমে নিলাম। এবার আমি দুই তিনটা আলু কেটে নিয়েছি, আলু দিয়ে দিলাম। সামান্য একটু লবণ হলুদ দিয়ে দিলাম। আমি আর এক চা চামচ, এক চামচ বড় গোল চামচে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আর দিলাম এলাচ, দারচিনি, একটা শুকনো মরিচ আস্ত, দুইটা এলাচ আর দুই টুকরো দারচিনি, একটা শুকনো মরিচ আর দুইটা তেজপাতা আমি ভাগ দিয়ে দিয়ে দিলাম। হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার আমি নেড়ে চেড়ে এই পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি সুন্দর লাল করে ভেজে নিলাম। এখন আমি এলাচ দারচিনি কোন এক পাশে থেকে রেখে আমি এখান থেকে সামান্য একটু শুধু পেঁয়াজ উঠিয়ে নেব, ভাজা পেঁয়াজ অল্প একটু উঠিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া আর জিরা গুঁড়া। মশলা কষিয়ে নেওয়ার জন্য আমি একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। আমি দুইটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম আর মশলাটা আমি ভুনা ভুনা করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এঁচোড়, দিয়ে দিচ্ছি ভাজা ভেজে নেওয়া আলু দিয়ে দিচ্ছি আগে আমি, তারপরে আমি এঁচোড় দিয়ে দেবো।
মশলাটা পানি দেওয়ার পরে যখন আমি যেরকম কষিয়ে নিলাম আর তেল তেল হলো, তখন কিন্তু তেল যখন উঠবে ভেসে উঠবে তখনই কিন্তু মশলাটা সুন্দর কষানো হয়ে যায়। মশলাটা আপনারা যত কষিয়ে নেবেন ততই কিন্তু অনেক মজা হবে। তারপর আপনারা আলু আর এই এঁচোড়টা ঢেলে দিয়ে তারপর আবার একটু কষিয়ে নিতে হবে। আর এঁচোড় একটু কিন্তু তেল বেশি লাগে, তাই আমি একটু বেশি বেশি তেলে দিয়ে দিই আলু এই কাঁচা কাঁঠালটা সব কিছু কিন্তু আমি ভেজে ভেজে নিয়েছি একটু বেশি বেশি তেল দিয়ে। এবার আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম। তারপর আমি পানি দিয়ে দেবো। এবার আমি পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিতে হবে। ঝোলটা একটু গা মাখা গা মাখা হবে, তাহলে কিন্তু এঁচোড়টা অনেক মজা হবে। আর আলু আমি ভেজে নিয়েছি তখন একটু সিদ্ধ হয়ে গেছে, আবার কষিয়ে নিয়েছি তখনও সিদ্ধ হয়ে গিয়েছে। আর এঁচোড়টাও আমি কিন্তু কষিয়ে দিলাম, আবার সিদ্ধ করে নিয়েছি, তাই বেশি বাকি নেই। এখন অল্প অল্প মানে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিয়ে তারপরে রান্না করে নিলেই হয়ে যাবে। এবার আমি ঢেকে দিয়ে রান্না করে নেবো। আর চুলার আঁচটা কিন্তু কম তাপে রেখে রেখে রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু পুরোপুরি সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি মাঝে একবার ঢাকনা উঠে কিন্তু নেড়েও দিয়েছি, তলাতে লেগে না যায়। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম গুঁড়া গরম মশলা। আর আমি তখন তো আস্ত গরম মশলা দিয়েই রান্না ভেজে নিলাম। আর এবার গুঁড়া গরম মশলাটা দিয়ে দিলাম। এর থেকে খুবই সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এবার আমি সেই ভাজা যে পেঁয়াজটা যে উঠিয়ে রেখে দিয়েছিলাম সেই ভাজা পেঁয়াজটা দিয়ে দিয়ে পুরোপুরি ঢেকে চুলে একেবারে লোতে রেখে দেবো। এবার আমি ঢাকনা উঠিয়ে নিলাম আর চুলা বন্ধ করে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। আমি এঁচোড়টা নামিয়ে নিলাম। আর এঁচোড়টা কিন্তু একটু ঝাল ঝাল হবে, ঝাল হলে কিন্তু মজা হয় এঁচোড় রান্নাটা। তাই আমি একটু ঝাল ঝাল দিয়ে মানে ঝাল দিয়ে রান্না করে নিলাম। আর এরকম গা মাখা মাখা হলে আরও বেশি মজা হবে। আর আমি যখন এঁচোড়টা মানে বেড়ে নিলাম তখন অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। হয়ে গেল কাঁচা কাঁঠাল দিয়ে এঁচোড়। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।